বিরিয়ানি কম বেশি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তবে এই বিরিয়ানিটা যদি পারফেক্টভাবে বানাতে না পারি তাহলে কিন্তু আমাদের সবারই মন খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে ও পারফেক্ট বিরিয়ানি একটা রেসিপি, যেটা কিনা বানাতে কোনো রকমের বাড়তি মশলা ছাড়াই আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। আজকের এই বিরিয়ানিটি তৈরি করার জন্য আমাদের লাগবে রাঁধুনি বিরিয়ানি মিক্স মশলা। আর এখানে নিয়ে নিয়েছি 2 কেজি একদম হাড্ডি ছাড়া মাংস, যেটাকে সলিড মাংস বলে, একদম হাড় ছাড়া নিয়েছি। তবে একটা হাড় মাংস ছিল যেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ ভরে ভরে রসুন বাটা। এরপর দিয়ে দিলাম আমি আদা বাটা 3 টেবিল চামচ। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু কোনো মতে বেশি দেওয়া যাবে না, বুঝে শুনে অল্প পরিমাণে প্রথমে দিবেন, লাগলে পরে দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে তৈরি করে রাখা টক দই। এই টক দইটা কিন্তু গুঁড়া দুধ এবং লেবু মিশিয়ে ইনস্ট্যান্ট আমি তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানির মশলা। এক প্যাকেট বিরিয়ানির মশলাটা আমি সম্পূর্ণই ঢেলে দিচ্ছি। সামান্য কিছু মশলা অ্যাড করব। এই মশলাগুলো কিন্তু ঘরে আমাদের অ্যাভেলেবেল থাকে। দুটো দারচিনি আর হচ্ছে গোলমরিচ, এখানে আমি কালো গোলমরিচটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটা তেজপাতা। এখন আমি সম্পূর্ণ মশলা এবং মাংস দুটো হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করতে রেখে দেব। এইভাবে যদি আপনি বিরিয়ানিটা রান্না করেন খুব ঝটপট কিন্তু রান্না করে নিতে পারেন। আর কেউ যদি চান সাথে সাথে কিন্তু চুলায় বসিয়ে দিতে পারেন, সময় হাতে না থাকলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে মাংসটা কিন্তু ভিতরে মশলাগুলো ঢুকে খুব জুসি একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে আধা ঘন্টা পর চলে আসলাম আমি চুলায়। তো মাংসটা কিন্তু অলরেডি আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এইভাবে উল্টে পাল্টে একটু পরপর মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু আমরা এখানে টক দই দিয়েছি এজন্য কিন্তু মাংসটা নিচে দিকে একটু ধরে দেওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনা খুলে আমি মাংসটাকে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচে পোড়া লেগে নেওয়া যায়। আর এই মাংস যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। এইভাবে করে আমি প্রায় আধা ঘন্টার মতো বিরিয়ানির মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এই দেখেন উপরে কিন্তু তেল বেশি এসেছে, মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাংসটা যাতে সিদ্ধ হয় এই জন্য এখানে পানি অ্যাড করছি। আর আমি কিন্তু পাশের চুলা গরম পানি বসিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পসিবল হলে গরম পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেবেন, তা নাহলে ঠান্ডা পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আজকের বিরিয়ানিতে এখানে আমি চিনি গুঁড়া, সুগন্ধ পুষ্টি গড়ি চাল ব্যবহার করছি। এই চালটা দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করে খুব পারফেক্ট হয়। এই তো দেখেন পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর ঝোলটা কিন্তু মাংসর গায়ে একদম গা মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি মাংসটাকে নামিয়ে নিব। তো চলে আসলাম বিরিয়ানিটা রান্না করার জন্য। একটা পাত্রে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর আমি আজকে বিরিয়ানিটা হাঁড়িতে রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি আজকে বিরিয়ানিটাতে পেঁয়াজ বেরেস্তা ইউজ করবো না, এজন্য আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নিব। এই তো দেখেন এখানে কিন্তু অনেকটাই বাদামি কালার হয়ে গিয়েছে। তো আমি চালটা কিন্তু আগে থেকেই 20 মিনিট আগে চালটাকে পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এই চালটা আমি চালনিতে করে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন আমি পেঁয়াজের সাথে চালটা দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ ভেজে নিব। ধরেন 10 মিনিটের মতো ভেজে নিব। আপনি যদি বিরিয়ানি চালটা ভালো করে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরিয়ানিটা একদম ঝরঝরে পারফেক্ট হবে। আজকের বিরিয়ানিতে আমি চাল নিয়েছি 1.5 কেজি, আর 1.5 কেজি চালের জন্য কিন্তু 2 কেজি মাংস একদমই পারফেক্ট। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। লবণটা সবসময় বুঝে শুনে দিবেন, কারণ আমরা মাংসতে কিন্তু লবণ ইউজ করেছি। তো এইভাবে করে আমি 10 মিনিটের মতো চালটাকে ভেজে নিয়েছি। চালটা একদম ঝরঝরা পারফেক্ট হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে একবার বিরিয়ানি রান্না করে দেখবেন একদম বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর আজকের পানিটা আমি মেপে ব্যবহার করছি। এখানে আমি 1 লিটার মানে 1 কেজি পরিমাণ একটা মগ নিয়েছি। এই মগে কিন্তু আমার সবসময় 1 লিটারের মতো পানি ধরে। আর এভাবে করে আমি মেপে মেপে পানিটা ইউজ করছি। এখানে দিয়ে দিলাম আমি 2 মগ পরিমাণ পানি। এই তো এখানে দিয়ে দিয়েছি 3 মগ পরিমাণ পানি। যেহেতু আমি এখানে 1.5 কেজি চাল ইউজ করছি, 1.5 কেজি চালের জন্য এখানে কিন্তু 3 কেজি পানি প্রয়োজন। এভাবে করে আমি 4-5টা বিরিয়ানি চালগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাঁচামরিচ। আবারও ঢেকে দিলাম আর অপেক্ষা করব বিরিয়ানিটা বলক পূর্ণ একদম টকবগে বলক আসা পর্যন্ত। এই দেখেন ঢাকনাটা খুলে দেখলাম টকবগে কিন্তু বলক চলে এসেছে। চালটাকে আমি আবারও উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি যাতে করে সব দিকে চালটা সমানভাবে ফুটে। এভাবে করে আমি আরও 10 মিনিট চালটাকে ফুটিয়ে নিয়েছি। দেখেন চালটা কিন্তু একদম ফুটে পানিটা একদম বিরিয়ানি চালের সাথে মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চালটাকে উল্টিয়ে তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। আর বন্ধ করে নিচে একটা ভারী তাওয়া বসিয়ে দমে রেখে দিব 20 মিনিটের মতো। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে নিচে একটা তাওয়া দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি দমে বসিয়ে দিয়েছি।
এই দেখেন বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি উল্টে পাল্টে দিব, নিচের চালগুলো উপরে এবং উপরের চালটা নিচে। এতে করে কিন্তু বিরিয়ানির চালটা সর্বদিকে কিন্তু সমানভাবে ফুটবে। অনেক সময় হয় বিরিয়ানির চালটা বেশি সিদ্ধ হয়ে যায় এক সাইডে, কিন্তু ভিতরটা কাঁচা থাকে, আর অনেক সময় বিরিয়ানিটা নরম হয়ে যায়। তবে আপনি যদি পানিটা মেপে দেন আর চালটাকে ভালো করে ভেজে নেন, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামই বিরিয়ানি নরম না হওয়ার চান্স খুব কম থাকে। আমি চার পাঁচটা একটু ভালো করে বিরিয়ানিটাকে ঢেকে দিচ্ছি, যাতে করে বিরিয়ানির চালগুলো একদম সুন্দর মতো ফুটে। আর এখানে রেস্টুরেন্ট একটা ফ্লেভার আনার জন্য ইউজ করছি হাফ চা চামচের মতো কেওড়া জল। ঘরে থাকলে দিবেন, না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কেওড়া জলটা দিয়ে আমি কিন্তু আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু কেওড়া জলের ফ্লেভারটা সারা বিরিয়ানির মধ্যে ছড়াবে। এখন আমি উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন ঢাকনা খুলে দেখলাম বিরিয়ানিটা একদম পারফেক্ট আর খুবই ঝরঝরে হয়েছে। আজকের রেসিপিটা চাইলে ট্রাই করতে পারেন। এভাবে করে কিন্তু আপনি খুব সহজে বাসায় ঝটপট এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন আর একদমই ঝামেলাহীন। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বিরিয়ানিটা কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় হয়েছে। এই বিরিয়ানিটা রেস্টুরেন্টের স্বাদকে কিন্তু হার মানাবে, এতটাই মজা হয়েছিল আর খুবই পারফেক্ট হয়েছিল। আর মাংসগুলো কিন্তু খুবই সফট আর জুসি হয়েছিল। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে পারেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।